এই, আমার লাইন ছিল, তোকে এখানে কল টিপতে কে বললো রে? চল।
আরে ভাই, আমি ফার্স্ট এসে লাইন দিয়েছি, আবার তুমি গামলা হটাইছো মানে?
আবার ছাড় না রে।
আরে ছাড়ো।
এই আমি একটু কল ঘরে গেছি, তা তোদের পানি নিতে খুব সুবিধা হয়েছে নাকি? হট হট।
আরে ভাই, আমার দুই নম্বরে লাইন ছিল, তুমি কি কথা বলছো?
ও তো লাইন ফাইন বুঝিনি, তোর দক্ষিণ পাড়ায় বাড়ি, দক্ষিণ পাড়ায় পানি নিবি, এই মাঠ পাড়ায় কি করছিস?
আরে ভাই দেখো, এই যে প্রখর তাপমাত্রা, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম, এই গরমে সারা এলাকার মধ্যে কোনো জায়গাতেই পানি উঠছে না, শুধু এই মাঠ পাড়ার কলটাতেই পানি উঠছে। তাহলে এই কলটাই তুমি যদি আমাদেরকে পানি না নিতে দাও, তাহলে আমরা পানিটা নিবোটা কোথায়?
আরে ভাই, আমাদের অত মায়া দেওয়া নাই কো। তোমাদের দক্ষিণ পাড়ায় যখন বর্ষার টাইমে মাছ ধরতে যেতাম তখন তোমরা মাছ ধরতে দিতা, আর এখন আমাদের পাড়ায় পানি নিতে এসো, তার মানে?
দেখো ভাই, তারা তোমাদেরকে দিত না, আমি কি কিছু বলেছি কোনোদিন?
আরে তোর কোনো কথা শুনবো না, তুই হট না এখান থেকে, তুই হট হট তুই হট বলা।
ভাই এরকম কেন করছো গো? আরে ছি ছি ছি।
তুই যা, যে পাড়ার লোক সেই পাড়ায় থাকবি, এ পাড়ায় আসবি নি, বুঝলি তো? হট এখান থেকে।
ভাইজান একটা কথা বলছিলাম।
বলুন কি বলছেন?
ভাইজান, আমি বহুত দূর থেকে পায়ে হেঁটে এসেছি। আমাদের এলাকার টিউবওয়েলগুলোতে পানি উঠছে না, সেখানে পানির খুব সংকট। তাই এমএলএ সাহেবকে একটা দরখাস্ত জানাইতাম, একটু যাওয়ার সুযোগ করে দেবেন না?
সরি ব্রো, এই মুহূর্তে আপনাকে পারমিশন দিতে পারছি না। এখন এমএলএ সাহেব একটা মিটিং অ্যাটেন্ড করবেন, আপনি দয়া করে কালকে আসুন।
ভাইজান দেখুন, আমাদের এলাকা খুবই পিছিয়ে পড়া এলাকা, সেখানে কোনো উন্নত মানের পানীয় জলের ব্যবস্থা নেই। আপনি যদি আমাকে পাঁচ মিনিটের জন্য এমএলএ সাহেবের সঙ্গে একটু সাক্ষাৎ করিয়ে দিতেন, খুবই উপকৃত হতাম।
ওকে, আমি একটা কল করে নেই। হ্যালো স্যার, এক ব্যক্তি আপনার সাথে দেখা করতে এসেছে, নিয়ে যাব? Okay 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 sir, okay sir, আসুন।
হ্যাঁ বলো, কি বলবে?
সাহেব, আমি বহুত দূর থেকে এসেছি, আমার গ্রামের নাম হচ্ছে দেবপুর। তো আমাদের গ্রামে পানীয় জলের খুবই সমস্যা, গোটা গ্রামে একটা টিউবওয়েলেই পানি উঠে, তো সেখানে পানি নিতে গেলে আমাদের প্রায় ঝগড়ার সম্মুখীন হতে হয়। তাই আপনার কাছে অনুরোধ, আমাদের গ্রামে একটা পানীয় জলের সুব্যবস্থা করে দিন।
আচ্ছা, তোমাদের গ্রামের মেম্বার প্রধান নেই? তাদেরকে তোমরা ভোট দাওনি? তারা কি করছে তারাকে ব্যাপারটা বলো।
আরে সাহেব, আমি আপনার কাছে আসার পূর্বে তাদেরকে ব্যাপারটা জানিয়েছিলাম, তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি। তারা শুধু বলছে উপর মহলে যাও, এমএলএ সাহেবের কাছে যাও, তারা ঘুরে আপনার কাছে আমাকে পাঠাচ্ছে। তাহলে আমি এখন কি করব বলেন?
হ্যাঁ, আমার খেয়ে দিয়ে কাজ নাই, এইসব ছোটখাটো বিষয় আমরা দেখি না। যা তোমাদের অঞ্চল প্রধানকে বলো গা।
আরে সাহেব, আপনি এটা কি রকম কথা বলছেন? আমাদের এলাকায় যখন ভোট প্রচারে যান তখন তো আপনাদের টাইম নষ্ট হয় না।
আচ্ছা, গেট আউট।
আরে সাহেব, আমাদের পানীয় জলের ব্যবস্থা না করে দিলে আমি এখান থেকে যাব না।
এই ওকে বের করে দাও তো, ঘাট ধাক্কা দে,
না না, ঠিক করে দিতেই হবে। কেন আমাদের এলাকায় পানীয় জলের ব্যবস্থা হবে না?
যা এখান থেকে বের করে দাও।
না না, আপনি এটা ভুল করছেন। আমাদের এলাকায় যখন ভোট প্রচারে যাবেন আমরাও তখন দেখে নেবো।
খুব বড় মাস্টার হয়েছে,
আমরা এটা কখনোই মানবো না পানীয় জলের সংকট।
এখানে এসে দাদাগিরি
স্যার, আপনি আমাদেরকে ধোকা দিলেন স্যার, এই রকম ধোকাবাজি আমরা কখনোই মেনে নেব না।
মামু, এই গাছটায় জাবড়া আছে, এই গাছটাই কাট।
মামু গাছ তো কাটবো, কেউ কিছু বলবে না তো? কেউ কিছু তো বলতে আসে ছাপাই চিড়ি ফেলে দেবো কিন্তু।
কোন শালুক কি বলবে রে, আমি দাঁড়িয়ে আছি এখানটায়, কেউ কিছু যদি বলে পুরো গাছ ফাড়া করে ফেলে দিব। কাট কাট।
কাটছি মামু তাহলে।
এই গাছে হাত লাগাবি না। মাঠ পাড়া থেকে এসে দক্ষিণ পাড়ায় গাছ কাটবি, এটা তো কখনো হতে দেব না।
তুই শালো কি বলছিস রে? আর গাছ কাটলে কি করবি তুই?
কি করব তার মানে? তোরা গাছ কাটবি কেন? তোরা কার পারমিশনে গাছ কাটছিস? আজকে ওই বদরুদ্দিন এমএলএ সাহারা পেয়ে এই এলাকার যত গাছ আছে সব তোরা কেটেছিস। এই এলাকায় আজকে পানির সংকট, আজকে এই এলাকায় পরিবেশ দূষণ, এর জন্য দায়ী হচ্ছিস তোরা।
তুই কি বলছিস রে? তোকে মেয়ের এখানটা জানাজা নামাজ পড়বো, তুই দেখবি তো।
কার জানাজার নামাজ পড়াবি? জানাজার নামাজটা পড়াবিটা কার? তোদের যদি গায়ের দম থেকে গাছ কেটে দেখা। আমার যতক্ষণ জান আছে আমি এই এলাকার গাছ কাটতে দেব না। তোদের যদি দম থাকে গাছ কেটে দেখা। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, কথায় আছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ হচ্ছে আমাদের জীবন, আল্লাহর একটা অশেষ নিয়ামত। আর এই নিয়ামতের আজকে আমরা আমানত রক্ষা করতে পারছি না। কেন আমরা একটা জানা জিনিসকে বারবার ভুলে যাই যে গাছ কাটার কারণে আজকে আমাদের পানির সংকট, আজকে আমাদের পরিবেশ দূষণ। বুজুর্গ দোস্ত আজিজ, বছরে এমন অনেক দিন আসে যার উন্নতিকল্পে, যার উপলক্ষে আমরা অনেক কিছুই করে থাকি। তার পাশাপাশি যদি আমরা একটা করে গাছ লাগাই তাহলে আমাদের কমসে কম গাছের সংখ্যাটা তো বাড়বে। তাই এগিয়ে আসুন, পারলে মাসে মাসে একটা করে গাছ লাগান, তাও যদি না পারেন বছরে কমসে কম একটা করে গাছ লাগান। দেখা যাবে এমন একটা দিন আসবে যে আমরা এই আল্লাহর নিয়ামতের কিছুটা হলেও শুকরিয়া আদায় করতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।